তোমায় আমি ভালোবাসি কেন বোঝো না, ওগো নাবী তোমার প্রেমে দিল যে দেওয়ানা। তোমায় আমি ভালোবাসি কেন বোঝো না, ওগো নাবী তোমার প্রেমে দিল যে দেওয়ানা। স্বপ্নে হলেও একবার তুমি দেখা দাও আমায়, স্বপ্নে হলেও একবার তুমি দেখা দাও আমায়। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়। আমারে মনের মাঝে যাকে নিয়ে জাগে ভাবনায়, আমি কি এই জীবনে একবার তার দেখা পাবো না? আমারে মনের মাঝে যাকে নিয়ে জাগে ভাবনা, আমি কি এই জীবনে একবার তার দেখা পাবো না? দেখা পাবো না। আমারে মন সাগরে যার প্রেমেরই ঢেউ খেলে যায়, আমারে মন সাগরে যার প্রেমেরই ঢেউ খেলে যায়। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়। জাহেলিয়াত যখন ধরার বুকে ছেয়ে গিয়েছিল, ওগো তুমি এসে আলো জ্বাললে। অন্ধ পথ ভোলা জাতিকে ওগো প্রিয় তুমি এসে চলতে শেখালে। যেন রহমতের ফুল ফুটিল মরু সাহারায়, রহমতের ফুল ফুটিল মরু সাহারায়। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ভালোবাসি যে তোমায়।